বাংলা ভাষা থেকে জাপানি ভাষা পর্ব ছয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা ভাষা থেকে জাপানিজ ভাষায় ব্যক্তি পরিচয় নিয়ে, মানে আপনি যাদের সাথে থাকবেন তাদেরকে কি বলে ডাকবেন। এখানে ব্যক্তি পরিচয় বলতে বোঝাতে চেয়েছিলাম আপনি যাদের সাথে থাকবেন, যাদের সাথে বসবাস করবেন, তাদেরকে কিভাবে জাপানিজ ভাষায় ডাকবেন, কথা বলবেন, যেমন বাবা মা হলে কি বলে ডাকবেন, এগুলা নিয়ে। তো আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় বাবা, বাবা জাপানিজ ভাষা হবে সিসি, সিসি, বাবা সিসি। বাংলা ভাষায় মা, জাপানি ভাষা হবে হা হা, হা হা, মা হা হা। বাংলা ভাষায় ছেলে, জাপানিজ ভাষা হবে মুচুক, মুচুক, মুচুক মানে ছেলে। বাংলা ভাষায় মেয়ে, জাপানি ভাষা হবে মুসুমে, মুসুমে মানে মেয়ে, মুসুমে।
বাংলা ভাষায় ভাই, জাপানিজ ভাষা হবে কেওদাই, কেওদাই মানে ভাই, কেওদাই। বাংলা ভাষায় বোন, জাপানিজ ভাষা হবে ইমত, ইমত। বাংলা ভাষায় বোন, জাপানিজ ভাষা হবে ইমত। বাংলা ভাষায় মামা, জাপানিজ ভাষা হবে ওয়াজি, ওয়াজি মানে মামা, মামা জাপানিজ ভাষা হবে অজি। বাংলা ভাষায় মামি বা চাচি, জাপানিজ ভাষা হবে ওয়াচাং, ওয়াচাং মানে মামি বা চাচি। বাংলা ভাষায় দাদা, দাদা বা নানা, জাপানিজ ভাষায় সফু, সফু, দাদা বা নানা, সফু। বাংলা ভাষায় দাদি বা নানি, জাপানি ভাষা হবে সবু, সবু মানে দাদি বা নানি।
আমি, আমি যদি হই তাহলে জাপানি ভাষা হবে ওয়াতাসি, ওয়াতাসি মানে আমি, ওয়াতাসি। তুমি, তুমি জাপানি ভাষা হবে আনাতা। বাংলা ভাষায় তুমি, জাপানি ভাষা হবে আনাতা। বাংলা ভাষায় সে, জাপানি ভাষা হবে খারে, খারে, সে জাপানি ভাষা হবে খারে। বাংলা ভাষায় তিনি, ইনি, জাপানি ভাষা হবে খনকাতা, খনকাতা, তিনি, ইনি, খনকাতা। আমার, বাংলা ভাষায় আমার, জাপানি ভাষা হবে ওয়াতাশিনো, ওয়াতাশিনো মানে আমার। আর যদি বলি আমাকে, আমাকে হবে জাপানি ভাষায় ওয়াতাশিনি, ওয়াতাশিনি, ওয়াতাশিনি মানে আমাকে। আপনার বা তোমার, আপনার বা তোমার, আনাতানো, আনাতানো মানে কি? আপনার বা তোমার।
আপনাকে বা তোমাকে জাপানি ভাষা হবে আনাতানি, আনাতানি মানে আপনাকে, তোমাকে। বাংলা ভাষা এটা, এটা বাংলা ভাষায় এটা, জাপানি ভাষা হবে করে, করে মানে এটা, আমরা বলি না এটা, এটা করে হবে। আর সেটা, সেটা যদি হয় তাহলে জাপানি ভাষা হবে সরে, সরে মানে সেটা, এটা সেটা, সেটা হবে সরে। ব্যক্তি, কোনো ব্যক্তি যদি বোঝায় এটা বা জাপানি ভাষা হবে হিতো, হিতো মানে ব্যক্তি, কোনো ব্যক্তি, যে ব্যক্তি, হিতো। বাংলা ভাষায় শিশু, শিশু জাপানি ভাষা হবে খদেমু, খদেমু মানে শিশু, শিশু হলে খদেমু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের মাধ্যমে। তো আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আসব, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন, যেন আগামী পর্ব সবার আগে আপনি পেয়ে যান এবং সবার আগে আপনি জাপানিজ ভাষা শিখতে পারেন। তো সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।